ভাই, আমি জানি আপনি বিরক্ত। ফোনটা প্রথম অবস্থায় কত স্মুথ ছিল, কিন্তু এখন একটা অ্যাপ খুলতেও যেন এক যুগ লেগে যায়। কল আসলে হ্যাং করে, ভিডিও দেখতে গেলে ল্যাগ দেয়, গেম খেলতে গেলে তো কথাই নেই। আর স্টোরেজ, সেটা তো সব সময় ফুল। আমি নিজেও এই সমস্যার মধ্যেই ছিলাম। তখন বুঝলাম ফোন স্লো হওয়ার পিছনে আসলে কয়েকটা বড় কারণ কাজ করে। আর আজকে আমি সেগুলো নিয়েই কথা বলবো, একদম কাজের টিপস দিব যেগুলো করলে ইনশাল্লাহ ফোনটা আগের মতো ফাস্ট হয়ে যাবে। এমন বলছি না যে ফোনটা নতুনের মতন পারফরমেন্স দিবে, কিন্তু হ্যাঁ, এখন আপনি যে অবস্থায় আছেন তার থেকে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট পারফরমেন্স বুস্ট হবে। আপনার ফোন যে বাজেটেরই হোক না কেন, বাজেটের সেরা পারফরমেন্স আপনার ফোন থেকে বের করে আনতে দেখুন আজকের সম্পূর্ণ ভিডিওটি। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ফোনের ল্যাগ ঠিক করার আগে এটা জানা উচিত যে কি কারণে ফোন ল্যাগ দেয় বা স্লো হয়। মূলত কয়েকটি কারণে ফোন স্লো হতে পারে, যেমন স্টোরেজ ভরে গেলে, ফোনের ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ কাজ করলে, পুরনো সেচ ফাইল জমে থাকলে, ভারী অ্যাপ ইনস্টল থাকলে, অথবা আপডেট না দেওয়া হলেও কিন্তু ফোন স্লো হতে পারে। ফোন ফাস্ট করার জন্য আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে আমাদের স্টোরেজ কি পর্যাপ্ত পরিমাণে খালি আছে কিনা। অনেক সময় অপ্রয়োজনীয় ছবি, ভিডিও, ফাইল ইত্যাদি আমাদের স্টোরেজে জায়গা নিয়ে থাকে। তাই ফাইলস বাই গুগল এই অ্যাপটা ব্যবহার করে আমরা খুব সহজেই অপ্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট করতে পারবো। এবং হ্যাঁ, ডিলিট করার পর অবশ্যই ট্রাশ থেকেও ক্লিন করে দিবেন। যদি সম্ভব হয় তাহলে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারেন। যদিও এখনকার ফোনে মেমোরি কার্ডের স্লট থাকে না, তবুও থাকলে অবশ্যই একটা মেমোরি কার্ড ব্যবহার করার পরামর্শ রইল। এবং এইখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফোনের স্টোরেজ অনুযায়ী আপনাকে ঠিক কতটুকু স্পেস খালি রাখতে হবে। এরপর ফোনে থাকা ফাইল ম্যানেজার ওপেন করবেন এবং এইখানে অ্যাপ ফোল্ডারে ক্লিক করবেন এবং এইখানে আপনারা আপনার ফোনের সকল অ্যাপ দেখতে পারবেন। এইখানে থেকে প্রয়োজনীয় অ্যাপগুলো রেখে বাকি সব অ্যাপ আনইনস্টল করে দিবেন। এবং এইখানে আপনারা ফিল্টার করে দেখতে পারবেন যে কোন অ্যাপগুলো আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন না। এবং এরপর লার্জ অ্যাপ, এইখানে যদি আপনি ক্লিক করেন আপনার ফোনের বেশি স্টোরেজ ব্যবহার করা সব অ্যাপগুলো এইখানে দেখাবে। আপনি যে কোনো অ্যাপে ক্লিক করলে সেটিংসে নিয়ে যাবে। তো এইখানে স্টোরেজে ক্লিক করে এই অ্যাপটার সমস্ত স্টোরেজ ক্লিয়ার করে দিবেন। এইখানে ক্লিয়ার করে দিলে অ্যাপে থাকা সমস্ত ডেটা মুছে যাবে, মানে নতুন অ্যাপ ইনস্টল করলে যেরকম হয় ঠিক তেমন হয়ে যাবে। তাই অ্যাপে যদি প্রয়োজনীয় কিছু থাকে তাহলে তার ব্যাকআপ নিয়ে তারপর স্টোরেজ ক্লিয়ার করে দিবেন, যেগুলো বেশি স্টোরেজ নিয়ে ফেলেছিল। অনেক সময় ফোনে থাকা অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে কাজ করে, তাই অন্য অ্যাপ বা ফোন চালানোর সময় ল্যাগ করে। এটা ফিক্স করার জন্য আমাদের চলে যেতে হবে ফোনের সেটিংসে। এরপর ডেভেলপার অপশন অন করতে হবে। ডেভেলপার অপশন কিভাবে অন করে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিও লিংক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ডেভেলপার অপশনে আসার পর এইখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশনটা অন করবেন। ডেভেলপার অপশনে আসার পর এইখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশনটা খুঁজে বের করব। এরপর এইখানে অ্যাটমোস্ট টু প্রসেসেস এ ক্লিক করব। এর ফলে আপনার ফোনের ব্যাকএন্ডে সর্বোচ্চ দুইটা অ্যাপ কাজ করতে পারবে। এরপর যদি আপনি অনেকদিন থেকে ফোন এবং অ্যাপগুলোকে আপডেট না করেন তাহলেও কিন্তু ফোন স্লো হয়ে যেতে পারে। এর জন্য সেটিংসে, এরপর সিস্টেম, তারপর সফটওয়্যার আপডেট এবং এইখানে চেক অ্যান্ড আপডেটে ক্লিক করলে আপনার ফোন আপডেট হয়ে যাবে। এবং অ্যাপসগুলোকে আপডেট করার জন্য প্লে স্টোর ওপেন করে প্রোফাইলে ক্লিক করবেন, এরপর ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস থেকে আপডেট অ্যাভেলেবেল অপশনে এরপর আপনার ফোনে থাকা সমস্ত অ্যাপগুলোর আপডেট দেখাবে। এইখানে আপনারা অ্যাপগুলো আপডেট করে নেবেন। এরপর শেষে আপনি র্যামকে দেখবেন, আপনার ফোনের র্যামের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্পেস র্যামে ফাঁকা রাখবেন, এতে করে আপনার করা কাজগুলো খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে র্যাম কতটুকু ফাঁকা রাখা উচিত। আপনার ফোনের র্যাম যদি দুই জিবি থেকে চার জিবি হয় তাহলে প্রয়োজনীয় অ্যাপগুলোর লাইট ভার্সন ব্যবহার করবেন, যেমন টিকটক লাইট, ফেসবুক লাইট ইত্যাদি। এবং এই সব কিছু করার পরও যদি ফোন স্লো থাকে শেষে প্রয়োজনে ফ্যাক্টরি রিসেট করতে পারেন। তো আশা করি এই সব টিপস ফলো করে কাজ করলে আপনার ফোনের সেরা পারফরমেন্সটা আপনি পেতে চলেছেন। এমন দরকারি টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও সবসময় পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন RNG Smart Tips এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পান। লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন পরবর্তীতে কোন ভিডিও চান। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।